হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তৈব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয় বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। বর্তমানে আমরা গ্রন্থটির শ্রী বৃন্দাবনে বাস নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। একদিন এক স্থানে গোস্বামীপাদ ও শিরোমণি মহাশয় পাশাপাশি বসিয়া ভাগবত শুনিতেছিলেন। উপর হইতে কে একজন গোবর গোলা জল ঢালিয়া দিল। জল প্রভুপাদের মাথায় না পড়িয়া শিরোমণির মাথায় পড়িল। ইহাতে শিরোমণি মহাশয় বিরক্ত হইয়া প্রভুপাদকে বলিলেন, দেখিলেন প্রভু, ইহাদের ব্যবহার দেখিলেন? আর এখানে থাকা উচিত নয়, চলুন। এই বলিয়া তাহারা চলিয়া আসিলেন। এই স্থানে শ্রীবৃন্দাবন ধামের একটু সংক্ষিপ্ত বিবরণ প্রদান করিলে বোধহয় তাহা অপ্রাসঙ্গিক হইবে না। সমস্ত মথুরামণ্ডলের পরিণাম ফল চৌরাশি ক্রোশ। এই চৌরাশি ক্রোশ ব্রজমণ্ডলের মধ্যে বৃন্দাবন, কাম্যবন, মহাবন প্রভৃতি দ্বাদশটি বন আছে। ভগবান শ্রীকৃষ্ণ ভূমণ্ডলে অবতীর্ণ হইয়া এই চৌরাশি ক্রোশ ব্রজমণ্ডলে বিবিধ লীলা করিয়াছিলেন। দ্বাদশ বনের অন্যতম শ্রী বৃন্দাবনের পরিণাম ফল বিংশতি ক্রোশ। আজকাল যে স্থান বৃন্দাবন নামে খ্যাত, তাহার পরিমাণ পাঁচ ক্রোশ। যমুনা স্রোতে ভাঙিয়া যাওয়াতে বৃন্দাবনের পরিমাণ তিন কি সাড়ে তিন ক্রোশে পরিণত হইয়াছে। এখনকার লোকে এই সাড়ে তিন ক্রোশ স্থানকে বৃন্দাবন বলিয়া জানে, কিন্তু কেবল এই স্থানটুকুই বৃন্দাবন নয়। বিংশতি ক্রোশ বৃন্দাবন ধামের ইহা একটি অংশ। ভগবান গোপিকাদের সহিত এই স্থানে রাস ক্রীড়া করিয়াছিলেন। এই পঞ্চক্রোশ স্থান ভগবানের রাসস্থলী। গোস্বামী পাদগণ শ্রী বৃন্দাবনে আসিয়া এই স্থানে বাসস্থান মনোনীত করিয়া মদনমোহন, গোবিন্দ, গোপীনাথ প্রভৃতি বিগ্রহ প্রতিষ্ঠিত ও তাহাদিগের সেবা স্থাপন করেন। ক্রমে এই স্থান শহর হইয়া ওঠে।
শ্রীমৎ রূপ গোস্বামী গোবিন্দজিকে, সনাতন গোস্বামী মদন মোহনকে, গোপাল ভট্ট গোস্বামী রাধারমণকে এবং জীব গোস্বামী রাধা দামোদরকে স্থাপন করেন। এতদ্ভিন্ন মধু পণ্ডিত দ্বারা গোপীনাথ, লোকনাথ গোস্বামী দ্বারা গোকুলানন্দ এবং শ্যামানন্দ গোস্বামী দ্বারা শ্যাম সুন্দর প্রতিষ্ঠিত হইলেন। লালাবাবু, বর্ধমানের মহারাজা প্রভৃতি বঙ্গদেশের আরও অনেকে বহু দেবালয় স্থাপন করিয়াছেন। ব্রজবাসী দিগেরও অনেক দেবালয় আছে। তাহার মধ্যে বঙ্কুবিহারী, রাধা বল্লভ ও কিশোরী বল্লভ প্রধান। এতদ্ ব্যতীত ভারতবর্ষের বিভিন্ন প্রদেশবাসী অনেক ঐশ্বর্যশালী লোকের প্রতিষ্ঠিত অনেক দেবালয় আছে। শাহাজির কুঞ্জ ও ব্রহ্মচারীর কুঞ্জ তাহাদিগের মধ্যে প্রধান। জয়পুরের রাজা অধুনা এক পরম সুন্দর দেবালয় স্থাপন করিয়াছেন। তাহা মহামূল্য মর্মন প্রস্তরে বিনির্মিত। শাহাজির দেব মন্দিরও মর্মর নির্মিত। মথুরার শেঠ দিগের দেবালয় বৃন্দাবনের মধ্যেই সর্বাপেক্ষা ঐশ্বর্যশালী। শেঠের কুঞ্জে স্বর্ণময় একটি স্তম্ভ আছে। গোপাল ভট্ট গোস্বামী প্রতিষ্ঠিত রাধারমণ ঠাকুরের প্রকট বৃত্তান্ত অতি অদ্ভুত। ভট্ট গোস্বামী শ্রী গৌরাঙ্গের আদেশে একটি শালগ্রামের সেবা করিতেন। একদা একজন ঐশ্বর্যশালী ভক্তলোক শ্রী বৃন্দাবনে আসিয়া গোবিন্দ, গোপীনাথ প্রভৃতি প্রধান প্রধান দেবালয়ে অনেক মূল্যবান অলঙ্কার প্রদান করেন। গোপাল ভট্ট গোস্বামীকেও তাহার ঠাকুরের জন্য অলঙ্কার দেওয়া হইল। কিন্তু তিনি অলঙ্কার লইয়া কি করিবেন? তাহার ঠাকুরের তো হাত পা নাই যে গহনা পরাইয়া সুখী হইবেন। তাহার মনে বড়ই ক্লেশ হইল। ভগবান ভক্তবাঞ্ছা কল্পতরু, তিনি গোস্বামীর এই মনোবাঞ্ছা অপূর্ণ রাখিলেন না। রাত্রিতে শালগ্রাম হইতে এক পরম সুন্দর মূর্তি প্রকাশিত হইল। পরদিন গোস্বামী মহাশয় ঠাকুর ঘরে প্রবেশ করিয়া এই অদ্ভুত ব্যাপার দর্শন করিয়া আনন্দে বিহ্বল হইলেন। তখন তিনি মনের সাধে ঠাকুরের শ্রী অঙ্গে অলঙ্কার পরাইয়া অতুল আনন্দ লাভ করিলেন। বিগ্রহের নাম রাধারমণ রাখা হইল। রাধারমণের পৃষ্ঠদেশে এখনও সেই শালগ্রাম বর্তমান রহিয়া আছেন।
শ্রীবৃন্দাবনে ছয় গোস্বামীর মধ্যে রূপ, সনাতন, গোপাল ভট্ট ও জীব গোস্বামীর সমাধি আছে। এতদ্ভিন্ন বঙ্কু বিহারী স্থাপনকর্তা আকবর সাহেবের প্রধান গায়ক তানসেনের গুরু হরিদাস স্বামীর, শ্রীনিবাস আচার্যের, রামচন্দ্র কবিরাজের এবং চৌষট্টি মহান্তের সমাধিস্থানও বৃন্দাবনে আছে। কালীদহে একটি কদম্ব বৃক্ষ আছে। বৃক্ষটি বহু প্রাচীন। প্রাচীনেরা বলেন, ভগবান কালীয় সর্পকে দমন করিবার জন্য এ বৃক্ষ হইতে ঝম্প প্রদান করিয়া যমুনায় পতিত হইয়াছিলেন। সেই বৃক্ষটির গাত্রে অসংখ্য রাধা নাম প্রকটিত হইয়াছে। অনেকে এই ব্যাপার দর্শন করিয়া বিস্ময়াপন্ন হইয়া থাকেন। নিধুবন ও নিকুঞ্জ নামে দুইটি ক্ষুদ্র উপবন শ্রীবৃন্দাবনে বর্তমান আছে। নিকুঞ্জ বনে রাত্রিতে কোনো প্রাণী থাকিতে পায় না। যদি কেহ লুকাইয়া থাকে তাহা হইলে তাহার মৃত্যু ঘটে। দুইবার দুইটি লোক রাত্রিতে নিকুঞ্জ বনে লুকাইয়াছিল। সকালবেলা ললিতা কুণ্ডের জলে তাহাদিগের মৃতদেহ দেখিতে পাওয়া গিয়াছিল। সমস্ত দিন তথায় অসংখ্য বানর বিচরণ করে, কিন্তু সায়ংকাল উপস্থিত হইবা মাত্র তাহারা অন্যত্র চলিয়া যায়। আর একটি আশ্চর্য ঘটনা এখনও বৃন্দাবনে দেখা যায়। পূর্বাহ্নে বহু সংখ্যক গরু যমুনা তীরে একত্র হইয়া সাঁতরাইয়া যমুনার পরপারে গমন করে এবং সারাদিন চড়িয়া সায়ংকালে স্ব স্ব আবাসে প্রত্যাগত হয়। তাহাদিগের সঙ্গে রাখাল বা কোনো রক্ষক থাকে না। কিন্তু কখনো একটি গরু যূথভ্রষ্ট অথবা হিংস্র জন্তু কর্তৃক বিনষ্ট হয় নাই। এই স্থানে লেখক পাদ টীকা লিখিতেছেন। সম্রাট আকবর তানসেনের সহিত বৃন্দাবনে গিয়া হরিদাস স্বামীর সঙ্গীত শ্রবণে অতিশয় মুগ্ধ হইয়া তানসেনকে বলেন, তোমার গান তো এত মিষ্টি হয় না। তদুত্তরে তানসেন হাসিয়া বলিলেন, স্বামীজি অনন্ত ব্রহ্মাণ্ডের ঈশ্বরকে গান শোনান, আর আমি দিল্লির ঈশ্বরকে গান শোনাই। এই কথায় বাদশাহ অত্যন্ত সন্তুষ্ট হইয়াছিলেন। আজকের পাঠ এই স্থানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।